সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যারা নতুন হাঁসের খামার করতেছেন বা নতুন হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতেছেন, অথবা যাদের খামারে ব্রুডিং পিরিয়ডে হাঁসের বাচ্চা নষ্ট হচ্ছে বা হাঁসের বাচ্চা মারা যাচ্ছে, তার মানে প্রথম একদিন থেকে 7 দিন বয়স পর্যন্ত হাঁসের বাচ্চা কেন মারা যায় বা কি কি যত্ন নেওয়া উচিত, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি এন্ড হ্যাচারী। প্রিয় দর্শক, আপনারা যারা খামার করতেছেন বা যারা খামারের সাথে সম্পৃক্ত আছেন, অথবা অনেকেই আছেন যে হয়তো হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন, আবার অনেকেই আছেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে হাঁসের বাচ্চা আসলে প্রথম 7 দিন বা ব্রুডিং পিরিয়ডে হাঁসের বাচ্চা বেশি মারা যায় বা হাঁসের বাচ্চা বেশি মারা যাওয়ার কারণে এই ভয় থেকেই আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, এই টেনশন থেকে আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে অনীহা প্রকাশ করেন, যার কারণে আপনারা হয়তো অনেক টাকা বেশি ইনভেস্ট করেন, তারপর হচ্ছে বড় হাঁস ক্রয় করে খামার করেন। কিন্তু আসলে যারা হয়তো অল্প ইনভেস্ট করতে চাচ্ছেন বা অল্প বিনিয়োগ করে খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই জিরো হাঁসের বাচ্চা দিয়ে বা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে পারেন। কিন্তু যারা ভয় পাচ্ছেন যে হয়তো ব্রুডিং পিরিয়ডটা কিভাবে পালবেন বা ব্রুডিং পিরিয়ডে হাঁসের বাচ্চার মৃত্যু হার বেশি থাকে, এইগুলো নিয়ে যারা ভয়ে আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিও থেকেই আপনারা শিখতে পারবেন আপনারা কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন বা এই প্রথম 7 দিন হাঁসের বাচ্চা মৃত্যু হার কমাতে করণীয় কি। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন হাঁসের বাচ্চা ক্রয় করে বা ব্রুডিং করতেছেন, তারা ওই দেখা যায় যে হাঁসের বাচ্চাগুলা এই সময়টাতে হয়তো ঝিমায় বা খাবার খায় না, দেখা যাচ্ছে যে বেশি বেশি পানি খায়। আবার অনেক সময় দেখা যায় যে এই হাঁসের বাচ্চাগুলোর ওজন একদমই কমে যায়, একটা পর্যায়ে দেখা যায় যে এই বাচ্চাগুলো মারা যায়। সর্বপ্রথম কাজ হচ্ছে যারা হাঁসের বাচ্চা ক্রয় করে, হয়তো আজকে হাঁসের বাচ্চা ক্রয় করলেন, আপনার ব্রুডিং এ হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার আগে আপনাকে একটা কাজ করতে হবে। সে কাজগুলো হচ্ছে আপনার ব্রুডিং ঘরটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। যেমন আপনার বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করতে হবে, কারণ হাঁসের বাচ্চাগুলোকে প্রথম 7 দিন তাপমাত্রা নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হয়, মানে নির্দিষ্ট পরিমাণে তাপ দিতে হয় এই জিরো বয়সী হাঁসের বাচ্চাগুলোকে। তারপরে আছে হচ্ছে আপনার হাঁসের বাচ্চাগুলোর পায়ের নিচে কি দিবেন। অনেকেই আছেন ধানের কুড়া দেন, অনেকেই আছে কাঠের ঘুন বা কাঠের কুড়া দেন, আবার অনেকেই আছেন যে হচ্ছে খড় আছে, যে ধানের খড়, সেই খড় ব্যবহার করেন। আপনারা বাচ্চাগুলোকে ব্রুডিং ঘরে ছেড়ে দেওয়ার আগে আপনি ব্রুডারে আগে হচ্ছে এদের পায়ের নিচে ধানের তুষ বা ধানের কুড়া বা কাঠের কুড়া বা খড় এইগুলো বিছিয়ে দিবেন। আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 ইঞ্চি পুরু করে ধানের তুষ বিছিয়ে দেওয়ার জন্য। ধানের তুষ বিছিয়ে দেওয়ার পরে তার উপরে একটা চট বিছিয়ে দিবেন, একটা চট বিছিয়ে দিবেন, যাতে আপনার বাচ্চাগুলোর পানি খাইতে গিয়ে যে পানিগুলো পড়ে সেই পানিগুলো যাতে সরাসরি তুষের উপরে না পড়ে বা তুষগুলো যাতে ভিজে না যায়, এই জন্য আপনারা উপরে একটা চট বিছিয়ে দিবেন। আর বৈদ্যুতিক বাল্বগুলো আপনারা অবশ্যই ফ্লোর থেকে বা হাঁসের বাচ্চা থেকে 1 থেকে 1.5 ফিট উচ্চতায় আপনারা ওই বৈদ্যুতিক বাল্বগুলো ঝুলিয়ে দিবেন। তারপরে আপনার প্রতি 100 পিসের জন্য আপনি 150 ওয়াট বা 200 ওয়াট তাপমাত্রার ব্যবস্থা করবেন। এখন যেহেতু এখন একটু শীতকাল বা একটু হালকা হালকা শীত আছে বা তীব্র শীতকাল, এই শীতের সময়ে বা এই সময়টাতে আপনারা ওই ব্রুডার ঘরে প্রতি 100 বাচ্চার জন্য 200 ওয়াটের তাপ তৈরি করবেন, মানে 100 ওয়াটের দুইটা বাল্ব জ্বালায় দিবেন। দেখা যাচ্ছে যদি আপনি 1000 বাচ্চা পালেন তাহলে 1000 বাচ্চার জন্য আপনারা 20টা 100 ওয়াটের বাল্ব সেট করে দিবেন। কিন্তু এখন আপনাকে সবসময় যে 20টা বাল্বই জ্বালিয়ে রাখতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। যেমন দিনের বেলায় সূর্যের তাপমাত্রা বেশি থাকে, আপনারা বৈদ্যুতিক বাল্বের তাপমাত্রা কমে দিবেন। দেখা যাচ্ছে যে হয়তো সকাল 10টা থেকে 12টা পর্যন্ত 10টা 100 ওয়াটের বাল্ব জ্বালালেন, বা 12টার থেকে 3টা পর্যন্ত হয়তো 12টা 100 ওয়াটের বাল্ব জ্বালালেন, 3টা থেকে হয়তো 6টা পর্যন্ত 15টা 100 ওয়াটের বাল্ব জ্বালালেন, তারপরে সন্ধ্যা থেকে হয়তো ওই পরের দিন সকাল পর্যন্ত আপনারা 20টা বাল্বই জ্বালিয়ে দিলেন। তার মানে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার ব্রুডার ঘরের মধ্যে যেন তাপমাত্রা 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। তার মানে আপনি চেষ্টা করবেন 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখার জন্য। এক্ষেত্রে আপনারা মিটার ব্যবহার করতে পারেন, অথবা যদি মিটার ব্যবহার করতে না পারেন তাহলে আনুমানিক একটা তাপমাত্রা হিসাব করে সেই নির্দিষ্ট তাপমাত্রাটা রাখবেন, মানে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। তারপরে যে ঘরে বা যে জায়গায় ব্রুডিং করবেন সেই জায়গাটা একটু খোলামেলা রাখবেন। খোলামেলা বলতে আপনারা দিনে একবার বা দুইবার ওই জায়গাটা যাতে উন্মুক্ত করে দিতে পারেন, সহজেই যাতে ভিতরে যে গ্যাস তৈরি হয় সেই গ্যাসটা যাতে সহজেই বের হয়ে যেতে পারে। আর ভিতরে যদি গ্যাস তৈরি হয় তাহলে সেই গ্যাস থেকে গ্যাস তৈরি হলে কিন্তু আপনার বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে বা জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যাবে। এই জন্য আপনারা একটু মাঝে মধ্যে যাতে ভিতরের পরিবেশটা বা ভিতরের আবহাওয়াটা বা ভিতরে যে গ্যাস তৈরি হয় সেই গ্যাসটা যাতে সহজেই বের করা যায় সেরকম একটা জায়গা রেখে দিবেন বা সেরকম একটু খোলামেলা জায়গা রেখে দিবেন। তারপরে বাচ্চাগুলোকে যখন আপনি ব্রুডার ঘরে ছেড়ে দিবেন, বুডার ঘরে ছেড়ে দেওয়ার সময় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মানে বাড়তি একটু যত্ন নিতে হবে। সেটা হচ্ছে আপনার লাইসোভিট বা লেবু পানি বা যে যেটাই দেন আপনারা এইটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা লাইসোভিট একটা পানিতে হয়তো 5 লিটার পানিতে লাইসোভিট গুলাবেন, গুলানোর পরে সেখানে মুড়ি ভিজিয়ে দিবেন। মানে যে পানিতে লাইসোভিট গুলাবেন সেই পানিতেই মুড়ি ভিজিয়ে দিবেন। মুড়ি ভিজিয়ে দিলে দেখা যাবে যে মুড়িটা যে পানি শুষে নিবে সেই পানির সাথে লাইসোভিটও শুষে নিবে। শুষে নেওয়ার পরে মুড়িটা যখন ভিজে নরম হয়ে যাবে, দেখা যাচ্ছে যে ওই পানি মুড়িটা পানিতে মুড়িতে পানি প্রবেশ করার ফলে মুড়িটা যখন নরম হয়ে যাবে তখন সেই মুড়িটা উঠিয়ে হাত দিয়ে চাপ দিয়ে অল্প একটু পানি নিংড়িয়ে ফেলে দিয়ে তারপরে হাঁসের বাচ্চাগুলোর উপরে ছিটিয়ে দিবেন। যখন হাঁসের বাচ্চা সামনে ছিটিয়ে দিবেন তখন হাঁসের বাচ্চাগুলো একসাথে মুড়ি খাবে, মানে খাবার খাবে। সেই মুড়ির মধ্যে অল্প কিছু পানি থাকবে, সেই পানিটাও খাওয়া হবে। আবার সেই মুড়ির মধ্যে বা পানির সাথে লাইসোভিটও ওদের শরীরে ঢুকবে বা লাইসোভিটও খাবে। মানে একসাথে খাবার, পানি প্লাস ওষুধ তিনটা একসাথে খাচ্ছে। খাওয়ার পরে ফলে দেখা যাবে যে আপনার বাচ্চাগুলোতে যে প্রথম যে লাইসোভিটটা দিবেন সেই লাইসোভিটটা 100% বাচ্চা খাবে, যার কারণে দেখা যাবে যে এই বাচ্চাগুলোর আপনার মৃত্যুহার অনেকাংশেই কমে যাবে এবং বাচ্চাগুলো চঞ্চল থাকবে। ব্রুডিং পিরিয়ডে বাচ্চা মরার আরো কয়েকটা কারণ আছে, তার মধ্যে আরেকটা অন্যতম কারণ হচ্ছে আপনাকে বাচ্চা নির্বাচন করতে হবে এ গ্রেড মানের, একদম এ গ্রেড মানের সুস্থ সবল বাচ্চা নির্বাচন করতে হবে। এখন এই সুস্থ সবল বাচ্চা আপনি চিনবেন কিভাবে বা ক্রয় করবেন কোথায় থেকে, এইটাও একটা ব্যাপার স্যাপার আছে। এখন আপনাকে সে সকল হ্যাচারি নির্বাচন করতে হবে যে সকল হ্যাচারিগুলো নিয়মিত খামারের সাথে সম্পৃক্ত, মানে নিয়মিত তারা খামারিদেরকে বাচ্চা দেয়। যেমন আমরা যারা হ্যাচারি মালিক আছি বা আমরা যারা হাঁসের বাচ্চা বিক্রি করি, আমরা মূলত অনেকেই আছি যারা খামারিদের সাথে ব্যবসা করি, মানে আমাদের বাচ্চাগুলো বেশিরভাগ খামারে যায়। আবার অনেক হ্যাচারি আছে যাদের বাচ্চাগুলো বিক্রি হয় মূলত খামারে না, হকারদের কাছে বিক্রি হয়। দেখা যায় যে কিছু হ্যাচারি আছে খামারিদের সাথে ব্যবসা করে, কিছু হ্যাচারি আছে হকারদের সাথে ব্যবসা করে। এখন হকারদের সাথে যে সকল হ্যাচারি গুলো ব্যবসা করে সেই হ্যাচারি থেকে বাচ্চা ক্রয় করা যাবে না। আবার যে সকল হ্যাচারি মালিক মূলত খামারির সাথে ব্যবসা করে তাদের কাছ থেকে আপনাকে বাচ্চা ক্রয় করতে হবে। এখন এর কারণ হচ্ছে হকারদের সাথে যারা বাচ্চার ব্যবসা করে বা হকারদের কাছে যারা বাচ্চা বিক্রি করে তারা মূলত A grade, B grade, C grade এই সকল কিছু বোঝে না। যেভাবে হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন হইতেছে সেইভাবেই বাচ্চাগুলো হ্যাচারিতে হকারদের কাছে পাঠাইয়া দিতেছে বা বিক্রি করতেছে। আর আমরা যারা মূলত খামারিদের সাথে ব্যবসা করতেছি বা খামারে খামারে বাচ্চা যারা বিক্রি করতেছি, তারা মূলত আমরা বুঝতে পারি বা বুঝি যে কি ধরনের বাচ্চা খামারিদেরকে দিতে হবে আর কি ধরনের বাচ্চা হকারদেরকে দিতে হবে। আর খামারে সবসময় আমরা 4-5 টাকা বেশি দামে বাচ্চা বিক্রি করি এ গ্রেড মানের বাচ্চা দেওয়ার জন্য। আর 4-5 টাকা বেশি দামে বাচ্চা এই কারণেই খামারিদের কাছে বিক্রি করি যাতে আমরা 2-3 টাকা লস দিয়ে আমরা হকারদের কাছে কম দামে বি গ্রেড, সি গ্রেড বা এই মিক্সার বাচ্চাগুলো সহজেই বিক্রি করে দিতে পারি। এখন যদি আপনাকে এ গ্রেড মানের বাচ্চা চেনাতে যাই তাহলে আপনাকে একদিনে, 2 দিনে বা 5 দিনে আপনাকে কিন্তু এ গ্রেড মানের বাচ্চা চেনানো সম্ভব না। তবে আপনি কোথায় থেকে বা কোন হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করলে আপনি এ গ্রেড মানের বাচ্চা পাবেন, এটা কিন্তু আমি এখানে পরিষ্কার করে দিলাম। ব্রুডিং পিরিয়ডে বাচ্চার মৃত্যুহার বাড়ার আরো একটা কারণ হচ্ছে বাচ্চার খাবার দাবার এবং পানি খাওয়ানোটার মধ্যেও নির্ভর করছে। বা অনেকেই আছেন যারা হচ্ছে আসলে অল্প দামের আশায় খারাপ খাবার কেনেন, আবার অল্প দামের আশায় আপনারা খারাপ বাচ্চা ক্রয় করেন। দেখা যাচ্ছে যে এক হ্যাচারি বাচ্চা বেশি দাম চাইতেছে আর এক হ্যাচারি বাচ্চা কম দাম চাইতেছে। দেখা যাচ্ছে যে বেশি দাম আপনি ভাবতেছেন যে বেশি দাম উনি চাইতেছে, ও বাচ্চা না নিয়ে আমি কম দামে অমুক হ্যাচারি বাচ্চার দাম চাইতেছে ওই হ্যাচারি থেকে বাচ্চা ক্রয় করি। আপনারা এই একটা ভুল আসলে কখনো করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে খাবার দাবারের ব্যাপারে আসি। আপনারা যারা এই খামার সংক্রান্ত ব্যাপারে জড়িত আছেন বা খামার করতেছেন বা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা চেষ্টা করবেন আপনার বাজারে সবচেয়ে ভালো খাবার যে কোম্পানি বিক্রি করতেছে সেই কোম্পানির খাবারটা ক্রয় করবেন। এখন দেখা যাচ্ছে যে একই খাবার মানে ব্রয়লার, গ্রোয়ার, স্টার্টার বা যেটাই বলি, এই যে ফিডটাই আপনি কেনেন, দেখেন যে একই ফিড এক কোম্পানির দাম 3200 টাকা, এক কোম্পানির দাম 3300 টাকা, আবার আরেক কোম্পানির দাম 3550 টাকা, একই খাদ্য কিন্তু। সুতরাং আপনারা দাম যেটাই হোক আপনারা ভালো মানের খাবারটা চেষ্টা করবেন নেওয়ার জন্য। প্রথম 7 দিনে বা এই ব্রুডিং পিরিয়ডে হাঁসের বাচ্চা মৃত্যুর সবচেয়ে বড় কারণ যেটা হচ্ছে সেটা হলো ঠান্ডা। এখন ঠান্ডা বিভিন্ন কারণে লাগতে পারে। দেখা যায় যে অনেক সময় হাঁসের বাচ্চা ওই পানিতে পড়ে যায়, ঠান্ডা লাগে, বা আপনি পানির পাত্রে পানি থাকলে সেই পানিতে গোসল করে বা সেই পানিতে গা ভিজিয়ে ফেলে, গা ভিজিয়ে ফেলানোর পরে ফলে দেখা যায় যে ওদের ঠান্ডা লেগে যায়। তারপরে আরেকটা কারণ হচ্ছে যে আপনার তাপমাত্রা যদি কম থাকে তাহলে বাচ্চাগুলো জড়সড় হয়ে যায়। জড়সড় লেগে গেলে দেখা যায় যে একদম নিচের বাচ্চাটা প্রচন্ড হিটে থাকে, যখন দেখা যাবে যে বাচ্চা একটা আরেকটার উপরে উঠবে বা একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা, এভাবে জড়সড় হয়ে থাকে। যখন জড়সড় হবে তখন একদম নিচে যে বাচ্চাটা থাকবে সেই বাচ্চাটা প্রচন্ড হিট হয়ে যায়, মানে নিচের বাচ্চাটাতে প্রচন্ড গরম হয়ে যায়। ওই গরম থেকে ওই বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়, আর বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায় এবং ওই বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার ফলে দেখা যায় যে একটা সুস্থ বাচ্চার সাথে একটা দুর্বল বাচ্চা দৌড়ে পারে না, দেখা যায় দৌড়ে পারে না, খাবার খায়া ওদের সাথে পারে না, যার কারণে ওই বাচ্চাগুলো অটোমেটিক দুর্বল হয়ে যায়, শুকনো হয়ে যায় এবং খাবার দাবার না খাওয়ার ফলে সহজেই ওই বাচ্চাটা মারা যায়। এই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে তাপমাত্রা একদম 33 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাখতে হবে এবং বাচ্চাগুলো যাতে জড়সড় হয়ে না থাকে সে দিকটাতেও আপনাদের খেয়াল রাখতে হবে। এবং বাচ্চাগুলো অল টাইম একটু দৌড়ের উপর রাখানোর চেষ্টা করবেন। যখন দেখবেন যে বাচ্চাগুলো জড়ো হওয়ার চেষ্টা করতেছে তখন হয় তাপমাত্রা একটু বাড়ায় দিবেন। আবার অনেক সময় দেখা যায় যে নির্দিষ্ট তাপমাত্রা থাকার পরেও বাচ্চাগুলো জড়ো হয়ে যাচ্ছে, তখন আপনারা ওই বাচ্চাগুলোর জড়সড়টা ছাড়িয়ে দিবেন। সেই জড়সড়টা ছাড়িয়ে দিবেন কিভাবে? একটা লাঠি নিবেন, হয়তো 2 হাত বা 3 হাত লম্বার একটা লাঠি নিবেন। ওই লাঠির মাথায় হয়তো রঙিন কাপড় অথবা রঙিন পলিথিন বাইন্ধা দিবেন। বাইন্ধা দিয়ে যেখানে জড়সড় হয়ে থাকবে তখন লাঠির মাথা ধরে ওখানে ঝাঁকিয়ে দিলে দেখা যাবে যে বাচ্চাগুলো ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিবে এবং জড়সড়টা ছেড়ে যাবে। তারপরে ওষুধপাতি কিভাবে কি ব্যবহার করবেন? প্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন যে হচ্ছে এই ব্রুডিং পিরিয়ডে আসলে কখন কি ওষুধ ব্যবহার করতে হয় এইটি আপনারা জানেন না। হয়তো একজনের কাছ থেকে শুনে আসেন, শুনে এসে দেখা যায় যে সেইভাবে আপনারা ওষুধ প্রয়োগ করেন। আবার অনেকেই আছেন যে হয়তো ভাবেন যে ওষুধ ব্যবহার করা লাগে না, ব্রুডিং পিরিয়ডে ওষুধ ব্যবহার করা লাগে না। তবে একটা কথা মাথায় রাখবেন, ব্রুডিং পিরিয়ডে যদি আপনার বাচ্চা সুস্থ থাকে তাহলে দেখবেন যে আপনার এই খামারটা সারা জীবনই আপনাকে বেনিফিট দিয়ে যাবে। তার মানে ব্রুডিং পিরিয়ডে যদি বাচ্চাগুলোকে খাবার দাবার ভালো দেন, ওষুধপাতি ঠিকঠাক মতো দেন, বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারেন, তাহলে দেখবেন যে এই বাচ্চাগুলো 3.5-4 মাসেই ডিম আসবে এবং এই ডিমটা দীর্ঘ সময় ধরে রাখবে। আবার এই হাঁসগুলোর বা এই খামারে পরবর্তীতে সহজে রোগ ব্যাধি আক্রমণ করবে না। তার মানে আপনার এই ব্রুডিং পিরিয়ডের উপরে নির্ভর করতেছে আপনার হাঁসের খামারটা সামনে কেমন হবে। আর যদি আপনি বাচ্চাকালে এদেরকে ব্রুডিং পিরিয়ডে খাদ্যে কষ্ট দেন, ওষুধপাতি নিয়ম শৃঙ্খলা না মানেন বা রোগ ব্যাধি এই সময় যদি বেশি বেশি লেগে যায়, তাহলে দেখবেন যে আপনার এই খামারটা আপনার যতদিন রাখবেন ততদিন পর্যন্ত এই খামারের উপরে ধকল আসবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন এই প্রথম 7 দিন বা এই ব্রুডিং পিরিয়ডটাতে একটু নিয়ম শৃঙ্খলা মেনে এই বাচ্চাগুলো পালন করার জন্য। আর প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন হাঁসের বাচ্চা যেদিন আপনার খামারে বা যেদিন ব্রুডারে ছেড়ে দিবেন সেই দিন শুরুতেই প্রথম 2 ঘন্টা লাইসোভিটের পানি ব্যবহার করবেন।
তারপরে দ্বিতীয় দিন থেকে সকাল, দুপুর, সন্ধ্যা 3 বেলা ডক্সিভেট বা এই একই গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন একটানা 4 দিন। তারপরে বাচ্চার বয়স যখন 5 দিন হবে, 5 দিন বয়স থেকে আপনি 8 দিন বয়স পর্যন্ত থায়ামিন প্লাস সকাল দুপুর 2 বেলা আপনারা ব্যবহার করতে পারেন। 1 লিটার পানিতে 1 গ্রাম করে সব ওষুধই এগুলো ব্যবহার করবেন। আর মাঝে মধ্যে একটু নাপা সিরাপটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের, ভালো মানের, সুস্থ সবল বাচ্চা দেওয়ার জন্য।